নতুন একাধিক মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। এছাড়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে 2 মামলায় এবং সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে 6 মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। 3 দিনের রিমান্ডে পাঠানো হয়েছে কুষ্টিয়া ৪-এর এমপি সেলিম আলতাফ জজকে। সাইদুল ইসলামের রিপোর্ট।
বুধবার সকালে আদালতে হাজির করা হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ও বেক্সিমকোর মালিক সালমান এফ রহমান এবং সাবেক আইসিটি, ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। এরপর রাজধানীর বিভিন্ন থানার মামলায় তাদের গ্রেফতার দেখানোর আবেদন করে পুলিশ। শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবির আদালত সালমান এফ রহমান, আনিসুল হক ও জুনায়েদ আহমেদ পলককে নতুন ৩টি করে মামলায় গ্রেপ্তার দেখান। একই থানায় পৃথক দুই মামলায় গ্রেপ্তার দেখানো হয় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে।
তারা ঘটনাস্থলে উপস্থিত ছিল একথাও এই মামলার ইজাহারে কোনোটাই বলা হয় নাই এবং তারা ঘটনার সময় কোথায় ছিল এবং তারা কাউকে নির্দেশনা দিয়েছে কিনা এরকম কোনো ভিকটিম বা ব্যক্তিকে পাওয়া যায় নাই, কারো স্টেটমেন্ট পাওয়া যায় নাই যে তারা বলেছে হ্যাঁ ওনারা আমাদেরকে নির্দেশ দিয়েছে আন্দোলন ঠেকানোর জন্য, এরকম কোনো নির্দেশদাতাকেও পাওয়া যায় নাই।
সিলেটের একটি মামলায় জামিন পেলেও আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে সিলেট থেকে আনা হয় ঢাকায়। বুধবার লালবাগ ও বাড্ডা থানার পৃথক ৪টি হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়।
এগুলো সবই 302/34-এর মামলা এবং লালবাগ থানার মামলা নম্বর 7/8/24-এ 19 নম্বর আসামি শামসুদ্দিন চৌধুরী মানিক।
এদিকে রাজধানীর মোহাম্মদপুরের অটোরিকশা চালক রনি হত্যা মামলায় কুষ্টিয়া ৪ আসনের সাবেক এমপি আলতাফ হোসেন জজকে ৩ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আদালত। গত ১৭ সেপ্টেম্বর রাতে তাকে গ্রেপ্তার করে পুলিশ।
হত্যার সঙ্গে কারা জড়িত এবং কিভাবে হত্যাটা হলো এবং অন্যান্য আসামিদের নাম, ঠিকানা এবং তাদের অবস্থান এবং কারা এর সঙ্গে আরও জড়িত ছিল তাদেরকে বের করার জন্য এই আসামির বিরুদ্ধে 10 দিনের রিমান্ড প্রার্থনা করে।
অন্যদিকে ৫ কোটি টাকা চাঁদা দাবি করার ঘটনায় রাজধানীর খিলক্ষেত থানার মামলায় রংধনু গ্রুপের পরিচালক ও রূপগঞ্জ উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মিজানুর রহমানকে ২ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে সিএমএম আদালত। Saidul Islam, GTV News, Dhaka.